ক্রিসমাসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর কয়েকটা দিন তারপরেই বড়দিনের উৎসবে মেতে উঠবে সবাই। করোনার কারণে পরপর দুবছর হয়নি ক্রিসমাসের অনুষ্ঠান। করোনা পর্ব পেরিয়ে গতবার হয়েছে, এবারও Dankuni Methodist স্কুলে দ্বিগুণ উৎসাহে পালিত হলো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্রিসমাস ক্যারল, সমবেত গান, নাচের সঙ্গে স্কুলের মাঠে ছিল নানান অনুষ্ঠানের আয়োজন। স্কুলের প্রিন্সিপাল জানান, বছরের শেষে ক্রিসমাসের অনুষ্ঠান হয় প্রতি বছর, গত বারো বছর ধরে হচ্ছে। এবার ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্কুলের প্রত্যেকে খুবই খুশি।
বলছি, আজকে আপনাদের স্কুলে কি প্রোগ্রাম রয়েছে?
আজকে আমাদের অ্যানুয়াল ক্রিসমাস প্রোগ্রাম, যেটা আমাদের অ্যানুয়াল ইভেন্ট এভরি ইয়ার। এই সময় আমাদের ক্রিসমাস মান্থ অফ ডিসেম্বরে আমাদের এই প্রোগ্রামটা হয় এভরি ইয়ার।
এই প্রোগ্রামের মধ্যে দেখছিলাম ক- বাচ্চাদের পারফরমেন্স, স্টুডেন্টদের, এটা কতটা আপনাদেরকে উৎসাহিত করে, মানে ছাত্রছাত্রীদের সহ কীভাবে আপনারা এ করেন?
দেখুন, স্কুল মানে বাচ্চা, আর স্কুলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে বাচ্চা। অল যে কটা বাচ্চা আছে, ইচ চাইল্ড, এভরি এভরি বাচ্চা, মানে প্রত্যেকটা বাচ্চা কিন্তু স্কুলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো আমাদের চেষ্টা থাকে যে প্রত্যেকটা বাচ্চাকে আমরা একবার চান্স দিই, যে বাচ্চারা নিজেদের হিডেন ট্যালেন্টকে শোকেস করতে পারে। এটা they can showcase in the form of singing, dancing, choreographing. Some বাচ্চারা, অনেক কিছু বাচ্চারা হ্যান্ডওয়ার্ক দিয়ে কাজ করে দিয়েছে। তো it is it is very very important. মানে সব we try, আমরা চেষ্টা করেছি যে সব বাচ্চাকে অপরচুনিটি দিতে পারি আমরা।
এটা কত বছরের প্রোগ্রাম হলো এবারে?
This is very old program আমাদের, ওকে, মানে অনেক বছর থেকে হয়ে আসছে, almost fifteen fifteen ten fifteen fifteen twenty years almost every year হয়ে আসছে। খুব এটা কিন্তু হোল হুগলি ডিস্ট্রিক্টে one of the major events, খুব বড় ইভেন্ট এই annual Christmas program Methodist School Dankuni.
আপনার নাম?
Mister Lawrence Emmanuel, Principal Secretary, Methodist School Dankuni.
Methodist School Dankuni. Although this is pre-Christmas, Christmas is now almost two weeks left, but we are all together here celebrating Christmas. But before I go into my welcome speech, I have few guests who I need to felicitate. Came on seventh, who were called and who came on seventh and put up a show which was well appreciated and loved by all the people who were present. So thank you so much, students, and thank you, parents, for all your cooperation on that day. We keep clapping for them, they feel encouraged. So don't forget to keep clapping for them. Before I end, I'll share a very small story with all of you, so that when you go home, I want you, want all of you to ponder upon it.
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।